আমি তোর মতো ছাত্র পড়াই।
লাগতো না। আপনি আমার কই পড়াইছেন? আপনি আমার ফুফাতো বোন এসে বেশি বুঝাইছেন, আমার কই বুঝাইছেন?
যা তো যা তো যা, তোর মতো ছাত্র অষ্টআশি পয়সা ভালো লম্বা লম্বা কথা। আপনি আপনার সন্তানদের নিয়ে কোনো টেনশন করবেন না, ঠিক আছে? ও যদি মানুষ হয়ে থাকে আমি ওকে পড়াবো, ও মানুষ হয়ে থাকলেও ওকে অমানুষ, <laughs> ও আচ্ছা ইয়া স্লিপ অফ টং, ও অমানুষ হলে ওকে মানুষ বানানোর দায়িত্ব আমার। আপনি জাস্ট <laughs> ওই যে একটা জিনিস খেয়াল রাখবেন যে টাকা পয়সার পরও ওই আমার নাস্তার খাবার ও জানেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালকে থেকেই পড়াচ্ছি ওকে আমি, ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার ভালো আছেন স্যার? স্যার ভালো আছেন স্যার? স্যার ভালো আছেন স্যার?
ছাত্ররা আমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
কালকে তো স্কুলে বীজগণিতের খাতা দিয়েছে, রেজাল্ট কি?
জি স্যার। স্যার চৌত্রিশ পেয়েছি স্যার, বাসা বিরিয়ানি রাঁধছি।
কত?
চৌত্রিশ বিরিয়ানি রাঁধছে স্যার।
আর বাসায়? শালার গুড। শোনো, এরকম রেজাল্টই দরকার, কারণ বলতেছি তুই কত পাইছস?
স্যার অষ্টআশি স্যার, অষ্টআশি স্যার।
হ্যাঁ, তুই অষ্টআশি পাইছস। আর হয়তো কইলো আর বাসায় বিরিয়ানি আনছে, তোর বাসাটা কোয়া লাগবো না। তোর আব্বাই কি আবারও সেই টঙ্গি গিয়া পাইকারি নুনতা বিস্কুট আনছে আমার লেগা? স্যার স্কুল লেগা তুই কথা
খাওয়া সম্পর্কে
আবার নুনতা বিস্কুট আনছে আর দুই ফানা কলা নিচে বাজারের তে, মনে কর কলার শরীরে দাউদ একজিমা মেস্তায় ভরা কলার বডি দেওয়া যায় না, কলায় মনে হয় যে মাদকাসক্ত। কলারে কই দেওয়া লাগবে জানো?
কই
<laughs> রিয়েবে ছাত্র অষ্টআশি পাইছিস কি লেগা তুই? তুই অষ্টআশি পাইছিস কি লেগা? তুই কম পাইছিস কি লেগা?
স্যার বুঝলাম না, চৌত্রিশ পরে ওরা কত ই করলেন স্যার, আমার লাগে এমন করতেছে কি?
কি হয় চৌত্রিশ পাইছে? হয় চৌত্রিশ পাইবো না? এই পোলাটা পড়ালেখা খুবই কম করে, সময় কম দেয়, এটার জন্য শাসন যথেষ্ট করি আমি। ওই বই খাতার পিছনে সময় কম দিয়ে ওই চৌত্রিশ পাইছে। আর তুই বই খাতার পিছনে যেই পরিমাণ রোজ কামলা দেস, তোর তো হাজিরা দুই হাজার টাকা দিলেও লস। তুই কি লেগে অষ্টআশি পাইবি? হ্যাঁ। আর ওই ওই যদি তোর মতো সময় দিত বইয়ে, তুই কত পাতি মিনিমাম? একশো দশ পায়ে দেয় দিনা, একশো দশ পাই দিনা, একশোতে একশো দশ।
একশো দশ পাই স্যার, একশো দশ, একশো দশ, এক একশো দশ, একশো দশ।
সারে খুশি হয়ে কোথায় না দশ আমার তো দিয়ে দিলাম, এ দশ করতে দিত জানো?
হ্যাঁ কোনতে কোনতে?
হ্যাঁ, এটা ওর খাতাতে মনে করো মাইনাস করে নিয়ে তোমারে দিয়ে দিত।
হ্যাঁ
কথা বুঝো নাই?
একশো দশ পাওয়া যেতাম।
কিছু হিক কিছু হিক।
আপনি তো স্যার আমি আর পড়ুম না স্যার, বুঝছেন
তোর মতো ছাত্র আমার দরকার নাই তো, তোর মতো ছাত্র আমার দরকার আছে?
না স্যার? আপনি তো
জোলা যদি শান্তি না পায়, হ্যাঁ
ওই তো সব পাওয়ার তো স্যার দোলাই স্যার,
জোলা মানি তুই এক কাজ করবি, তুই আমার তো পড়বি না, আমি ওইটা চাই।
আমি তো পড়বই না, আজ থেকে বাপেকে মানা করে দেবো।
তোর আব্বা তো আমার আব্বারে ফোন দিয়ে নিয়ে আয়া তোরে পড়ায়, কথা বুঝোস নাই? এর লেগে যে চুয়াই লজ্জায় পড়ে না তোর মতো ছাত্র। হ্যাঁ অষ্টআশি আবার কথা কস মোর মতো তোর অষ্টআশি পাইছস।
আপনি তো পড়ে কি লাভ, কোনো লাভই তো নাই।
এখন ওরে কিন্তু
যা
স্যার থাক স্যার।
এখন পড়াই দেখে কি, আমি কিন্তু স্কুলে নাইন টেনে কিন্তু তাউরা আসা ছিলাম একদম, কিন্তু থাবড়া দাঁত দুধ ফালা দিই লাগলে গ্যাঞ্জাম করুম তোর লাগে, স্টুডেন্টের লগে গ্যাঞ্জাম, বুঝোস নাই?
খারাপ হয়েছে আপনার লেগে হয়েছে। এখন কি ভালো হয়ে গেছেন গা?
শিক্ষকরে কিছু কইতে পারবি না, খালি খাবি। কথা কি কিছু বুঝছস? তুই আজকে যা তোর আব্বারে কি করবি জানো?
হ্যাঁ তুই রাখ বেটা, আবার ডাইরেক্ট কবি না কিন্তু যে আমি কইছি, তাহলে আমার আবার বাসায় খবর পাঠাবে যে নাস্তার লেগে বলে এরকম করছি।
আজকে না, আমি এখন মানা করতেছি,
আমি কি আসলে নাস্তার লেগে এমন করি? এটা একটা মনে কর, এটা একটা ব্যবহারের এটা
নাস্তা করলে তো করেন।
আরে স্যার ওই গেলে যাক, আমার এলাকা আমার মতো স্টুডেন্ট আছে।
এটা একটা ব্যবহারের পরিচয়। তুই আজকার পরেতে তুই যেমনি হোক তুই ভাই যা তো যা।
আপনি এমন কথা শিখে আপনি পড়লে পারবেন, না পড়লে নাই।
পড়াবো কেন? তোর মাথায় তো গু। স্টুডেন্ট দেখ, শিখ, বই খাতায় সময় না দিয়ে কেমনে পাস করতে হয়, আর সারাদিন কামলা দিয়ে পড়তারস না। ওর মাথায় কেমন টাটকা গু জানো?
কেমন?
হ্যাঁ, ওই যে বাতাসের যে লেয়ার পরে না, সেইটাও পরে নাই। একটা চারা আছে না, চারা এমনি দইরা যদি আমরা এনে ধরো না, ওটা দুই দিনের মধ্যে ওর মাথায় এমন সার, ওটা ফল দিব, তুমি পরের দিন পাকনা আম খাইতে পারবো যদি আম গাছ এনে ধরো। যা, তোর আমি পড়াইতাম না, যা তুই তুই আর তোর আব্বা যাতে আমার আব্বারে দিয়ে গেম খেলে তোরে পড়াইতে না নেওয়ায় আমার। যা, আমি তোর মতো ছাত্র পড়াই,
গেম কেন লাগতো না? আপনি আমার কই পড়াইছেন? আপনি আমার ফুফাতো বোন বেশি বুঝাইছেন, আমার কই বুঝাইছেন?
যা তো যা তো যা, তোর মতো ছাত্র অষ্টআশি পয়সা ভালো লম্বা লম্বা কথা কয়, তুই মার বারো কম পাই আবার আমার লগে বেশি কথা কয়। হ্যাঁ শোনো, তুমি একটু মনোযোগী হও পড়ায়, ঠিক আছে?
আর স্যার আপনি টেনশন করেন না।
তোমার কিন্তু মেধা ভালো, ঠিক আছে? আর ওই যে প্লেটের দিকে একটু খেয়াল রাখো, আর তোমার মতো এরকম দুই একজন যদি স্টুডেন্ট পাও স্যারকে একটু প্লিজ ইনফর্ম করো।
জি
হুম, যাও। আর ওর সাথে মিশো কম, ঠিক আছে? মার্কস ভালো পাইলে কিন্তু ভালো ছাত্র হওয়া যায় না। যাও, ওয়ালাইকুম আসসালাম। জি জি জি, আপনার কিসে পড়ে আপনার ছেলে?